সকল বিজনেসম্যান এবং এন্টারপ্রেনিয়রের একটা নিজস্ব লাইফ জার্নি থাকে। সেই লাইফ জার্নি কি আজকে আমরা সেটাই দেখব বিভিন্ন এন্টারপ্রেনিয়রদের সাথে কথা বলে। আমাদের সাথে একজন আছেন, আমরা এখন ওনাদের সাথে কথা বলবো এবং ওনার জানবো লাইফ জার্নি নিয়ে এবং আরও নানান কিছু।
হ্যাঁ, আমার নাম প্রীতম সরকার। আমি ব্যবসা করি হচ্ছে মোমোর কিউএসআর চেনের business করি। তো আমি জার্নিটা 15 মাস আগে স্টার্ট করেছিলাম একটা 10,000 টাকা ইনভেস্টমেন্ট থেকে, একটা টিনের ঘর থেকে। তো 15 মাসের পর আমি এখন বর্তমানে আমার 4টে নিজস্ব কাউন্টার আছে, যেটাতে আমি অলমোস্ট 1 কোটি টাকার business করে ফেলেছি।
মানে আপনি 15 মাসে 1 কোটি টাকার business করেছেন।
15 মাসে আমি 1 কোটি টাকা রিচ করেছি বিজনেসে। তো এটাই আমার কাছে সবথেকে অ্যাচিভমেন্ট এবং এতে প্রচুর ওঠা নামা problem, day by day problem যেগুলো হয় আর কি একটা অন্তর।
আচ্ছা, এই যে 15 মাসে অল্প কিছু অঙ্কের টাকা থেকে 1 কোটি টাকার জার্নি, সেই জার্নিতে আপনি মাত্র 15 মাসেই পাড়ি দিয়েছেন। আজকালকের এই নতুন যুগের যে ইউথরা, ওরা বিজনেসে নামতে চায়, কিন্তু অনেক ওরা ভয়ে সংকুচিত হয়ে থাকে যে ওরা বিজনেসে কীভাবে নামবে, business কীভাবে করবে, ফেলিওর হবে কিনা, সেই চিন্তাটা মাথায় থাকে। তো তাদের জন্য কি বলতে চান? আপনার যেহেতু এত একটা চ্যালেঞ্জিং জার্নি ছিল, সেটা থেকে তাদের নিশ্চয়ই কিছু শেখা উচিত, তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, ফার্স্ট আমি বলবো যে মাইন্ডসেট। বিজনেসে কয়েকটা জিনিস খুব খেয়াল রাখা উচিত যে বিজনেসে আপ অ্যান্ড ডাউন থাকেই, তো মাইন্ডসেটটা খুব ইম্পর্টেন্ট। মাইন্ডসেট আর লেগে থাকা, পেশেন্স, এই তিনটে ওয়ার্ড আমি বেশি বলবো, লেগে থাকা, মাইন্ডসেট এবং পেশেন্স। যদি কেউ করতে পারে, end of the day say success হবেই। এবং business মানেই আপ ডাউন ফেলিওর আসবেই।
আচ্ছা, আমি এখানে আরেকটা কথা জিজ্ঞেস করব। যখন ইউথ বা ছেলেমেয়েরা business করতে চায়, তখন তাদের সামনে একটি সমস্যা এসে দাঁড়ায় যে ওরা তাদের পরিবারে বা বাবা মাদের ঠিক বোঝাতে পারে না ওরা কি করতে চাইছে, ওরা আদৌ সাকসেস হবে কিনা, হয়তো তাদের মনেও একটা ডাউট থেকে যায়। ওরা তাদের বাবা মায়ের সাথে সেরকম কমিউনিকেশন করতে পারে না, বা তাদের তরফ থেকেও তাদের জন্য যে পুশ আপ করা, যে হ্যাঁ যাও কাজ করো, সেটা পায় না, অনেকে এই সাপোর্টটা পায় না। সেই সাপোর্টটা যদি না পায়, তারা নিজেকে কিভাবে সংযত করবে এবং এগিয়ে যাবে কাজের জন্য?
তবে এরকম প্রবলেম আমিও ফেস করেছি। তো ওই বললাম মাইন্ডসেট, যখন আমি স্টার্ট করব business তখন আমার মাথায় একটা জিনিস রাখা উচিত যে যাই হয়ে যাক আমি business ছাড়বো না। business করতে গেলে প্রচুর স্যাক্রিফাইস করতে হয়, বাড়ি ছেড়ে থাকতে হয়, ফ্যামিলি ছেড়ে থাকতে হয়, বাবা মার চোখের জল দেখতে হয়। কিন্তু মানে সাকসেস যদি মনে করো, তোমার যদি গোল ঠিকঠাক থাকে, যত কিছু প্রবলেম আসুক তোমাকে সেটা সলভ করতেই হবে এবং ওই বুকে পাথর নিয়েই এগিয়ে যেতে হবে, তবেই তুমি সাকসেস হতে পারবে এবং হবে। 6 মাস, 1 বছর, 1.5 বছর হবেই। টায়ার 2 টায়ার 3 সিটিতে অনেক এরকম ট্যালেন্টেড গাই আছে যারা এরকম কোনো প্ল্যাটফর্ম পায় না বা ইকোসিস্টেম পায় না, যার জন্য তারা গ্রো করতে পারে না। তো বিজনেসে গ্রো করার জন্য ফান্ডটা ইম্পর্টেন্ট নয়, এরকম একটা কমিউনিটি, এরকম একটা নেটওয়ার্কিং খুব দরকার যেখান থেকে সে সাপোর্ট পাবে। তো এই ধরনের প্ল্যাটফর্ম যত ডে বাই ডে বেঙ্গলে আসবে তত নেটওয়ার্কিং তৈরি হবে এবং প্রতিটা entrepreneur একটা নেক্সট লেভেল স্টার্ট করতে পারবে।
আচ্ছা, এই entrepreneurs পাশে তো সরকারের সেরকম সাপোর্ট দেখা যায় না, তো সরকারের কাছেও কি কিছু বলতে চাইবেন যে ওরা যদি তাদের পাশে দাঁড়ায় বা কোনো কমিউনিটি তৈরি করে এদের হেল্পের জন্য?
ডেফিনেটলি গভর্নমেন্টের কিছু কিছু সাপোর্ট আছে, শুধু একদম সেইভাবে তাদেরকে ফাইন্ড আউট করে সেই জায়গাটায় পৌঁছাতে হবে। এবং আমি নিশ্চয়ই গভর্নমেন্টকে বলবো যে এরকম কিছু একটা ফানেল বা এরকম একটা ইকোসিস্টেম তৈরি করা, যেখানে আমাদের মতো যারা স্টার্ট করছি business, যারা আমরা এমপ্লয়মেন্ট জেনারেট করছি, তাদের জন্য কিছু ভাবা উচিত। Because আমরা অলওয়েজ ট্রাই করি ছেলে অথবা মেয়েদেরকে এমপ্লয়মেন্টের জন্য। তো 100% গভর্নমেন্টের একটা ইকোসিস্টেম দরকার।